হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস হয়েছে। আচ্ছা, এটা কি সেটা কি তোমরা সবাই বলতে পারো? আমি জানি না এটা কি আসলে, ঘোড়া নাকি গাধা। আমি মনে করতেছি এটা মনে হয় গাধা। আমি না এই ঘোড়া গাধার মধ্যে কনফিউশন চল মানে সৃষ্টি করি সব সময়। সো আজকে আমরা হচ্ছে এরকম মাছের বাজারে গেছিলাম। মাছের বাজার বলতে হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সামনেই হচ্ছে এই মাছের বাজার। I mean এখানে একটা লোক কিছুদিন যাবতই আমি দেখতেছি এরকম বড় বড় মাছ নিয়ে মানে সে আসে। সো আমি কোনো দিন বাসে থাকি বা যাওয়ার জন্য কোনো কিছুতে থাকি, অন the ওয়েতে থাকি, এই জন্য আমি কখনোই না তাদের সামনে আসতে পারি না, মানে আমি দেখার জন্য। কিন্তু সেদিন বাসে থেকে যাওয়ার সময় আমি দেখতেছিলাম উনি এত বড় বড় মাছ আনছে, মানে আনবিলিভেবল। আমি এত বড় মাছ নিজে মানে কোনো সময় সামনাসামনি দেখি নাই, সত্যি কথা যেটা। তো আজকে কি করছি, আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু এই মাছগুলো দেখতেছিলাম। এই যে মামা, সে হচ্ছে গিয়ে এই মাছগুলো আনে। সে আমাকে বলেছে এগুলো নাকি সে কিশোরগঞ্জ থেকে আনে, কিন্তু আসলে কি সে কিশোরগঞ্জ থেকে আনে কি না আমি শিওর জানি না। কারণ আমি যখন বাসায় এসেছি, বাসায় এসে এই ভিডিওটা আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস দেখাইছি, তো ও আমাকে বলতেছিল এগুলো নাকি পালা মাছ। তো পালা মাছ হলে তো এগুলোর টেস্ট এতটা বেশি হবে না। তো এই মামা বলতেছিল সে নাকি কিশোরগঞ্জ থেকে এনেছে আর হাওরের থেকে। তো আমি পরে জিজ্ঞেস করতেছিলাম যে মামা এইগুলো আপনারা কিভাবে ধরেন? তো বলতেছিল এটা আমরা হাওর মানে একটা বিল আর কি কিনে ফেলে তারা, কিনে তারপরে এই মাছগুলো নাকি তারা ধরে। তো জানি না কতটুকু ভালো খারাপ। এখন একটা আঙ্কেলকে দেখলাম যে একটা বড় মাছ সে নিচ্ছে, এই মামারাই তার সেটা কিন্তু কেটে দিচ্ছে। এখানে কিন্তু বড় বড় দুইটা পাঙ্গাস মাছ ছিল। আমি জানি না এই পাঙ্গাস মাছ কে কিনবে এত বড় মাছ। আর হচ্ছে রুই মাছ ছিল একটা বিশাল বড়, একটা লোক হচ্ছে গিয়ে একটা রুই মাছ নিয়েছে। আর এই যে বড় বড় গলদা চিংড়ি, এই চিংড়িগুলোও খাইতে কেমন টেস্ট হবে আমি জানি না, কারণ এরকম হাওরের মাছ আমি খুব কমই খাইছি। আমার নদীর মাছ খুবই ভালো লাগে, তোমরা সবাই জানো যে নদীর মাছ অনেক বেশি মজার। তো আমাকে তোমার ভাইয়া বললো যে নদীর মাছ যদি এত বড় হইতো তাহলে এগুলোর দাম অনেক বেশি এক্সপেন্সিভ থাকতো। তো মামার কাছে যখন গেলাম তখন এই রুই মাছটা সে বলতেছিল হচ্ছে সাতশো টাকা কেজি। তো সাতশো টাকা কেজি হলে তো রিজনেবলই মনে হয়। আর যদি রুই মাছটা আসলেই নদীর হইতো তাহলে আমারও মনে হচ্ছে এটা অনেক বেশি দাম থাকতো, হয়তো এক হাজার টাকা কেজি থাকতো। আর গলদা চিংড়িগুলো এগুলো হচ্ছে এক হাজার টাকা কেজি। তো এই হচ্ছে কাহিনী। আর এটা যে কি মাছ এটা আমি বুঝতেছিলাম না, পরে মামাকে জিজ্ঞেস করছি এটা যেন কি একটা মাছ বললো, আমার মনে নাই খুব একটা। তো আমি কিন্তু এই যে মামার ভয়েসটা নিয়েছিলাম, কিন্তু আশেপাশে এত নয়েজ, এই নয়েজের কারণে হচ্ছে গিয়ে আমার ভিডিওতে কিন্তু আশেপাশের নয়েজগুলোই বেশি আসতেছিল, বিশেষ করে বাসের নয়েজ, হর্ন দিচ্ছিল। তো এই জন্য কিন্তু আমি নিজের ভয়েসটাই অ্যাড করে দিচ্ছি তোমাদের কাছে। তো এখানে কিন্তু সুজন বলতেছিল যে আপু আপনি তো কিনতে পারবেন, আমি তো কিনে লাভ নাই, কারণ আমি তো আর ম্যারিড না, আমি কার জন্য কিনে নিয়ে যাব। আমি বললাম তোমার মায়ের জন্য নাও। তো ও বলতেছিল মাকে ফোন দিছি কিন্তু মা ফোনটা ধরতেছিল না, ধরলে আমি নিতাম। তো আমি পরে বললাম যে আমি টাকা আনি নাই, তাহলে নিতাম। পরে ও বলতেছিল আপু আমার কাছে ধার নেন, আমার কাছে টাকা আছে। পরে আমি চিন্তা করলাম আমি তো মাছ জীবনেও কিনি নাই, তো আজকে যদি কিনি তারপরে যদি খারাপ হয় তাহলে তো আমার দুর্নাম হয়ে যাবে। সো আমি চাই না যে আমি ফার্স্ট টাইম মাছ কিনে দুর্নামের ভাগী হই, কারণ আমার হাজব্যান্ড মানে তোমাদের ভাইয়া, এও কিন্তু এখন পর্যন্ত মাছ কিনে না। আমার শ্বশুর, আমার বাবা, এরাই কিন্তু এখন পর্যন্ত মাছ কিনে। সো আমরা কখনোই মাছের বাজারে যাইও নাই, কিনিও নাই, এই সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই। সো আমি চাই একটু একটু আইডিয়া করতে, কিন্তু এত বড় বড় মাছ কিনে আইডিয়া করতে চাই না, কারণ এত বড় লস হয়ে গেলে পুরাই লস প্রজেক্ট হয়ে যাবে। যাই হোক, তোমরা যদি মনে করো যে এই মাছগুলো ভালো হবে তাহলে কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সামনে আসতে পারো। মামার নাকি বিকেলবেলা অনেক বেশি কাস্টমার থাকে, তখন নাকি এই মাছগুলো একটাও তার বাসায় নিয়ে যেতে হয় না, প্রত্যেকটা মাছই নাকি সেল হয়ে যায়। তো আমি বুঝলাম যে মানুষ হয়তো বড় মাছ পছন্দ করে যারা, তারা কিন্তু যেখানকারই মাছ হোক না কেন তারা খায়। তো এই মাছগুলা কিন্তু দেখতে আমার প্রচণ্ড ভালো লাগতেছিল। মানে আসলে কি বড় বড় জিনিস সবারই মনে হয় পছন্দ, বিশেষ করে খাবারের জিনিস। তো এই মাছগুলো দেখে আমার প্রচুর ভালো লাগতেছিল। আমরা এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, তো আমি কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ টাইম, কারণ হচ্ছে আমার ভালো লাগতেছিল দেখতে। তো এগুলো খাই আর না খাই, বা আমি হয়তো এগুলো যদি নিয়েও আসতাম তাহলে হয়তো বাসায় বকাও খাইতে পারতাম, আবার খুশিও হইতে পারতো। তো তোমাদের ভাইয়ার রিয়াকশন দেখে আমি বুঝলাম যে সে যেহেতু মাছ চিনে না, কিন্তু এইটুকু কথা বলেছে যে এই মাছগুলো চাষ করা মাছ, কারণ এত বড় মাছ নাকি হয় না, এই আর কি। তারপরে কি করলাম, আমরা জাহাঙ্গীরনগরের ভেতর দিয়ে আসতে আসতে আমাকে সুজন বলতেছিল, সুজন হচ্ছে একটা ছোট ভাই আমার, তো ও কিন্তু আমাকে বলতেছিল যে আপু আজকে আমরা এই জাহাঙ্গীরনগর থেকে হেঁটে বিশ মাইল পর্যন্ত যাব, আর ওখান থেকে পরে বাসে উঠে আপনি বাসায় যান। তো আমি পরে তো পুরাই অবাক হয়ে গেছি, কারণ আমার নিজের এমনিই পায়ে ব্যথা। আমি পরে বললাম যে সুজন প্লিজ আমি আমি যেতে পারবো না আসলে, তারপরও আমার একটু হাঁটা দরকার, আমি অনেক বেশি হেলদি হয়ে গেছি। তার জন্য তোমাদের ভাইয়াও আমাকে বারবার বলে যে একটু হাঁটো, একটু হেলথটা কমালে তোমার ভালো লাগবে। মানে আমি একটু সিক হয়ে যাই, উইক হয়ে যাই। তো বলতেছিল যে আসলে তোমার হেলথের জন্যই তুমি উইক হয়ে যাও বা সিক হয়ে যাও। তো এখানে আমি দাঁড়ায় দাঁড়ায়া সুজনকে বললাম যে সুজন আমি হচ্ছে বেলপুরি খেতে চাই। পরে কিন্তু সুজন আমাকে বেলপুরি খাওয়াইছে, যদিও আমি খাওয়াই খাইতে চেয়েছিলাম নিজেই। তো পরে আর কি করার, ছোট ভাই মানুষ, তাকে তো আর অসম্মান করা যায় না। যাই হোক, তারপরে ও আমাকে ভেলপুরি খাইয়েছে। তারপর কিন্তু আমি আবার ঝালমুড়ি কিনেছিলাম, তো এই ঝালমুড়িটা আবার আমি কিনে খাওয়াইছি সুজনকে। ইয়াস সুজন, তোমাকে কিন্তু আমি খাওয়াইছি। যাই হোক, তারপরে আমরা একটু পর্যন্ত হাঁটতে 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 তারপরে কি হইলো, ওইখান থেকে আমি আর হাঁটতে পারতেছিলাম না। পরে বললাম সুজন ভাই প্লিজ আমি আর হাঁটতে পারতেছি না, আমাদের রিক্সায় করে নিয়ে যা। তারপরে ও আমারে বললো যে আচ্ছা ঠিক আছে আপু রিক্সায় চলেন। পরে রিক্সায় উঠলাম, রিক্সায় উঠে তারপরে বাড়ির জন্য রওনা করছি। এরপরে আমি মানে এই যে হাঁটছি এতক্ষণ, ওই হাঁটতে হাঁটতে আবার মানে গরম লেগে গেছে। পরে আমি সুজনকে বললাম যে আমাকে এখন ডিঙ্কো খাওয়াইতে হবে। পরে ও আবার আমাকে একটা ড্রিঙ্কো খাওয়াইলো। ড্রিঙ্কো খাওয়ানোর পর সেটা আমরা আবার খেয়েছি টেস্টি ট্রিটের মধ্যে ঢুকে। তো ওখানে ঢুকে আমার মনে হলো যে আমি জাইনের জন্য একটা মুড়ি বিস্কিট কিনে নিয়ে যাই। তারপরে আমি একটা মুড়ি বিস্কিট পেয়েছি ওর জন্য, সেটা আমি নিয়ে আসছি ওর জন্য। তো জাইন তো খুবই হ্যাপি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে যাবে। আল্লাহ হাফেজ।